আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের আজকের ক্লাসে স্বাগতম। আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের ফিল্ড ট্রিপের নবম সেশন নিয়ে। তো চলো শুরু করা যাক। তো দেখো, নবম সেশনে এরকম তিনটা প্রশ্ন দেওয়া আছে। এখন এই তিনটা প্রশ্নের উত্তর আমি তোমাদের সেকেন্ড অনুসন্ধান বিজ্ঞান অনুসন্ধানী পাঠ বইয়ের সেকেন্ড চ্যাপ্টারে দিয়েছি এবং এখনো আবার দিব। তো একটা জিনিস দেখো, এখানে তিন নম্বরে যে প্রশ্নটা আছে এই প্রশ্নটার উত্তর করার জন্য আমাদের যথেষ্ট বা যথাযথ তথ্য কিন্তু দেয়া নেই। দেখো, এই বিন্দু থেকে বস্তুটিকে ছেড়ে দিলে এটি কত বেগে ভূপৃষ্ঠে আঘাত করবে। এখন এখানে এটাও বলে দেয়া নেই যে এই বিন্দুটা কোথায়, আর এটাও বলে দেয়া নাই যে ভূপৃষ্ঠ কোথায়, আর এটাও বলে দেয়া নাই যে এই বিন্দু থেকে ভূপৃষ্ঠের মধ্যে আসলে দূরত্ব কতটুকু, কিছুই বলে দেয়া নাই। আর শিক্ষার্থীরা, তোমরা জানো যে তোমাদের বইয়ের সংশোধনী শিক্ষা বোর্ড থেকে দেয়া হয়েছে, কিন্তু শিক্ষার্থীরা তোমাদের ওই শিক্ষা বোর্ডের যে সংশোধনী আছে সেইখানেও এটাকে সংশোধন করে দেয়া হয় নাই। তো আমরা এটাকে দেখো, আমরা এটাকে ধরে নিয়েছি যে এই বিন্দুটা এখানে অবস্থিত এবং সি বিন্দুটা এখানে অবস্থিত। শিক্ষার্থীরা, এই সি বিন্দুকে আমরা ভূপৃষ্ঠ ধরেছি এবং এ এবং সি এর মধ্যে দূরত্বকে আমরা আশি মিটার ধরেছি। তো প্রশ্নটা তো ক্লিয়ার যে এখানে হচ্ছে এ বিন্দু আর এখানে হচ্ছে সি বিন্দু বা ভূপৃষ্ঠ, আর এদের মাঝখানে দূরত্ব হচ্ছে আশি মিটার। এখন আমরা ক্রমান্বয়ে এক দুই তিন প্রশ্নকে সমাধান করব। তো দেখো, এক নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে এটা যে দশ কেজি ভরের একটা বস্তুকে দশ একশো মিটার পার সেকেন্ড বেগে উপরের দিকে ছুড়ে দিলে এটি কত বেগে উপরে উঠবে, এটা সরি এটা কত উপরে উঠবে। এক দশ কেজি ভরের একটা বস্তুকে একশো মিটার পার সেকেন্ড বেগে উপরের দিকে ছুড়ে দিলে এটা কত উপরে উঠবে। ধরো এখানে একটা বস্তু আছে, একে তুমি দশ কেজি ভরের একে তুমি একশো মিটার পার সেকেন্ড বেগে উপরের দিকে ফিক্কে মারলে এখন এটা ঠিক কত উপরে উঠবে। তো আমরা ধরি বস্তুটা এইচ মিটার উপরে উঠবে। তো একটা জিনিস দেখো, এখানে প্রথমে বস্তুটা ছিল এবং লাস্টে এখানে উঠলো, আর এইটুকু হচ্ছে এইচ। তো তো ধরলাম, তো কি বলতে পারো যে এইচ মিটার উচ্চতায় বিভব শক্তি সমান ভূমিতে বস্তুটির গতিশক্তি। দেখো, তুমি কিন্তু বস্তুটাকে এই নিচের থেকে গতিশক্তি দিচ্ছ, আর একবারে যখন উপরে উঠবে তখন কিন্তু ওই বস্তুটার গতি শূন্য, তখন কিন্তু এই বস্তুটার মধ্যে সব গতিশক্তি বিভব শক্তিতে কনভার্ট হবে। এই জন্য কি বলছে, এইচ মিটার উচ্চতায় বিভব শক্তি সমান ভূমিতে গতিশক্তি। তো দেখো, এইচ মিটার উচ্চতায় বিভব শক্তি কত, এমজিএইচ, আর নিচে গতিশক্তি কত, হাফ এম ভি স্কোয়ার। তো সেক্ষেত্রে এখন দেখো এম এম কাটা, তাহলে কি থাকে জি এইচ সমান হাফ ভি স্কোয়ার। এখন তুমি এই দুইকে এই পাশে নিয়ে আসলে তাহলে টু জি এইচ সমান ভি স্কোয়ার থাকলো। এখান থেকে তুমি এইচ রাখলে আর এই টু জি কে এই ভি স্কোয়ারের নিচে নিয়ে আসলে, তা দেখো এইচ সমান V square by two G. তো দেখো এখন ভি স্কোয়ারের মান কত, ভি স্কোয়ারের মান একশো মিটার পার সেকেন্ড, তো তুমি একশো বসাইলে, আর জি এর মান তো তোমরা জানো নাইন পয়েন্ট এইট। তো এইটাকে যদি তুমি একশো একশো গুণ একশো করে আর টু গুণ নাইন পয়েন্ট এইট করে জাস্ট কাটাকাটি করবা, বা তুমি ডিরেক্ট ক্যালকুলেটরে বসাবা, দেখবা পাঁচশো দশ পয়েন্ট দুই মিটার উত্তর আসছে। তো সেক্ষেত্রে একটা প্রথম অঙ্কটা গেল। এরপর দেখো দুই নম্বর অঙ্ক, পাঁচ কেজি ভরের একটা বস্তুকে পঞ্চাশ মিটার পার সেকেন্ড বেগে উপরের দিকে ছুড়ে মারলে কত উচ্চতায় বিভব শক্তি গতিশক্তি সমান হবে। তো দেখো ধরি ভূমি থেকে এক্স মিটার উচ্চতায় বস্তুটির বিভব শক্তি ও গতিশক্তি সমান হবে। সেক্ষেত্রে কত মিটার উচ্চতায়, ধরে নিচ্ছি এক্স মিটার উচ্চতায়। এখন দেখো তাহলে এক্স মিটার উচ্চতায় বস্তুটির বিভব শক্তি কত, এম জি এক্স, আর এক্স মিটার উচ্চতায় বস্তুটির বস্তুটির গতিশক্তি কত, হাফ এম ভি স্কোয়ার। তো এই দেখো এই দুটো সমান।
এখন এম এম কাটা, জি এক্স সমান জি এক্স সমান এখানে এই হাফ থাকলো, এই এম এম তো কাটা। এখন দেখো ভি স্কোয়ার সমান U square minus two G X, এই ইউ সমান আদি বেগ। শিক্ষার্থীরা এখানে মাইনাস কেন? কারণ তুমি বস্তুটাকে কিন্তু উপরের দিকে মারতেছো আর এই জি এর মান কিন্তু নিচের দিকে। শিক্ষার্থীরা তুমি বস্তুটাকে উপরের দিকে ছুড়ে মারতেছো বাট জি এর মান নিচের দিকে, এই জন্য এখানে মাইনাস। শিক্ষার্থীরা যখন তুমি কোনো কিছুকে যখন তুমি কোনো কিছুকে উপরের দিকে ছুড়ে মারবা তখন সূত্র লেখার সময় এই U square plus two G X না হয়ে U square minus two G X হবে। উপরের দিকে গেলেই মানে অভিকর্ষ বল নিচের দিকে কাজ করে, তুমি যখন এই অভিকর্ষ বলের বিপরীতে কোনো কিছুকে ছুড়ে মারবা তখনই এই সূত্রটা হবে। তো দেখো জি এক্স সমান এখন হাফ you square গুণ, এখন তুমি হাফকে যদি এই টু জি এক্স এর সাথে গুণ করো তাহলে কিন্তু শুধু জি এক্স থাকে। এরপর দেখো এরপর দেখো এই জি এক্স কে এই পাশে নিয়ে আসলে, এখানে এই পাশে আছে মাইনাস জি এক্স, এই জি এক্স কে এই পাশে নিয়ে আসলে দেখো এই জি এক্স এর সাথে যোগ হয় তাহলে টু জি এক্স সমান এই হাফ you square, তাহলে সমান এক্স সমান কি, এক্স সমান হচ্ছে you square ভাগ টু জি। এই এই টু জি কে এই নিচে আনছো, এই দুর সাথে এই দুই গুণ হয়ে চার হয়েছে আর এই জি এখানে বসে গেছে। এরপর দেখো তুমি ইউ এর মান কত আছে এখানে, ইউ এর মান পঞ্চাশ আছে, পঞ্চাশ বসাইলে আর জি এর মান নাইন পয়েন্ট এইট আর ফোর। এখন তুমি ক্যালকুলেটরে এই মান বসালে দেখবা তেষট্টি পয়েন্ট সাত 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 পাঁচ মিটার আসছে, অর্থাৎ ভূমি থেকে তেষট্টি পয়েন্ট সাত সাত পাঁচ মিটার তেষট্টি পয়েন্ট সাত সাত পাঁচ মিটার উচ্চতায় বস্তুটির বিভব শক্তি এবং গতিশক্তি সমান হবে। তো সেক্ষেত্রে এটা গেল। এরপর দেখো এখন এই অঙ্কটা করার জন্য যথাযথ তথ্য উপাত্ত দেওয়া নেই, এই জন্য আমরা ধরে নিচ্ছি এখানে হচ্ছে এ বিন্দু, এখানে হচ্ছে সি বিন্দু এবং এদের মাঝখানে দূরত্ব হচ্ছে আশি মিটার। তো এখন আমরা হচ্ছে এই এ বিন্দু থেকে বস্তুটাকে ফেলে দিব। সেক্ষেত্রে এই এ বিন্দুতে বস্তুটির মধ্যে শুধুমাত্র বিভব শক্তি আছে এবং সি বিন্দু সি বিন্দুতে বস্তুটির মধ্যে শুধুমাত্র গতিশক্তি আছে। একটা জিনিস দেখো, এখান এখানে কিন্তু বস্তুটা স্থির হয়েছে, তুমি জাস্ট এখান থেকে বস্তুটা ছেড়ে দিলে ছেড়ে দিলে হবে কি, এখানে কিন্তু বস্তুটা একটা গতি নিয়ে পড়বে আর এখানে কিন্তু কোনো বিভব শক্তি থাকবে না। বিভব শক্তি কেন থাকে? বিভব শক্তি থাকে বস্তুর উচ্চতার জন্য। তো দেখো এই সি বিন্দুতে গতিশক্তি সমান হাফ এম ভি স্কোয়ার আর এ বিন্দুতে বিভব শক্তি হচ্ছে এম জি এইচ। তো দেখো ভি স্কোয়ার সমান টু জি এইচ, এই দুইকে এই পাশে নিয়ে আসলে আর এই এম এম তো প্রথমেই কাটা, এই এম এম কাটা দুই পাশে, আর এই ভি স্কোয়ার সমান টু জি এইচ, এই দুইকে পাশে নিয়ে আসছো। তো ভি সমান এই যে এই স্কোয়ার রুটে যে রুট হলো, এখন তুমি জাস্ট জি এর মান বসাবা, এইচ এর মান বসাবা। তো এই এই মানগুলোকে তুমি ক্যালকুলেটরে বসাবা, ঠিক আছে? দুই গুণ নাইন পয়েন্ট এইট গুণ আশি, এই এইটাকে প্রথমে গুণ করে নেবা, তারপরে সেই সম্পূর্ণটাকে রুট ওভার করবা। তো দেখা দেখবা উনচল্লিশ point five nine eight metre per second. শিক্ষার্থীরা এখানে একটা ভুল হয়েছে, এখানে একটু দেখো, এখানে একটু কারেক্ট করে দিই শিক্ষার্থীরা। এখানে দেখো এরকম একটা মাইনাস অন হবে, এরকম একটা মাইনাস অন হবে, দেখো এখানে এরকম একটা মাইনাস অন হবে। তো শিক্ষার্থীরা তো সুতরাং বস্তুটি বস্তুটি ভূপৃষ্ঠে ভূপৃষ্ঠকে উনচল্লিশ point five nine eight metre per second বেগে আঘাত করবে। তো সেক্ষেত্রে আজকের ক্লাসটি আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।
বেবি, তোমাকে যদি একটা।